আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটি ভিক্টোরিয়া সোফা সেট নিয়ে 221, সাথে তিনটা টি টেবিল পাবেন। দেখেন গাড়ির ডিজাইনটা হবে ঠিক এরকম, এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের যে ফাইবারগুলো দেখলেই বোঝা যায়, ঠিক আছে? সেগুন কাঠের যে ফাইবারগুলো দেখলে আপনি সেগুন কাঠের চিহ্নিত করতে পারবেন। এগুলো আমরা বার্নিশ ছাড়া রাখি, বিক্রির পরে বার্নিশ করে দিই। লাইফ টাইম ঘুণের গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এবং অবশ্যই আমরা যে প্রাইসটি দিই প্রাইসের মধ্যে ফুল বার্নিশ কমপ্লিট করে দিই। সো এই যে সোফাটি দেখতে পাচ্ছেন, সোফাটি হচ্ছে গিয়ে আপনার প্রাইস সর্বশেষ লাস্ট 40,000 টাকা রাখা যাবে এবং খুবই খুবই অথেন্টিক কাঠের মধ্যে পল ছাড়া কাঠ। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং Raihan Furniture BD র পাশে থাকবেন, যাতে সব সময় সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিওগুলো নিয়ে আপনাদের কাছে আসতে পারি। যারা যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।